নিউজিল্যান্ডের বিপক্ষে pakistan দলের ইনিংস যেন একতরফা গল্প। পুরো দল মিলে যেখানে সংগ্রহ করল মাত্র একশো আটাশ রান, সেখানে সালমান আলী আগা একাই করলেন একান্ন। অধিনায়ক সালমান ব্যাটিংয়ে নামেন কঠিন পরিস্থিতিতে, একের পর এক উইকেট হারিয়ে দল যখন ধুঁকছে, কিন্তু তিনি নিজের খেলায় অবিচল ছিলেন। উনচল্লিশ বলের ইনিংসে ছয়টি চার এবং এক ছক্কার সাহায্যে একান্ন রান করেন তিনি। বাকি ব্যাটারদের পারফরমেন্স হতাশাজনক, কেউই দলের হয়ে বড় কোনো অবদান রাখতে পারেননি, যে কারণে নিউজিল্যান্ডের বিপক্ষে পাকিস্তানের স্কোর বড় হয়নি। এটা যেন একটা ম্যাচ নয়, পুরো সিরিজের চিত্র।
সেই মাসালায় মাসালাময় প্রাণ পটেটো ক্র্যাকার, লোভ সামলানো দায়।
আসলে পুরো সিরিজ নয়, সাম্প্রতিক pakistan ক্রিকেটেরই দৃশ্য। এই ম্যাচে সালমান যেন একাই যুদ্ধ করলেন আর বাকিরা ব্যাট হাতে যেন নিঃশব্দ দর্শক হয়ে রইলেন। এমন ব্যাটিং লাইন আপ নিয়ে pakistan কতদূর যেতে পারবে সেটা নিয়ে নতুন করে প্রশ্ন উঠছে। পাকিস্তানের ব্যাটিং একটা চক্রের মধ্যে ঘুরপাক খাচ্ছে। বাবর আজম বা মোহাম্মদ রিজওয়ানদের বাদ দেওয়া হচ্ছে, তাদের জায়গায় যারা আসছেন কেউ দলের কোনো উপকারে আসছেন না। এক সালমান আলী ধ্রুবক, কিন্তু তিনি একা কি করবেন? রবিউল ইসলাম রনি, Khela71।